বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রায় দীর্ঘ চার মাস পরে একটা ভিডিও করতে বসলাম। ইন the টাইমে অনেক ঘটনাই ঘটে গেছে, যে ঘটনার প্রেক্ষিতে অনেক কিছু বলতে ইচ্ছা থাকলেও, বলার ইচ্ছা থাকলেও আমি আসলে ব্যস্ততার জন্য সেগুলো বলে উঠতে পারিনি। এ নিয়ে সম্প্রতি সরকার জাতীয় সংসদ নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে প্রবাসীদের অন্তর্ভুক্ত করেছেন এবং তারা যেন সেখান থেকেই ভালোভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই ব্যবস্থাটা চলমান আছে। এটা সত্যি একটা প্রশংসার দাবিদার এবং এটা দীর্ঘদিনের একটা চাওয়া ছিল। প্রবাসীদের রেমিটেন্স বাংলাদেশে আসছে, বাংলাদেশ এত ডেভেলপ হচ্ছে, অথচ তাদের কোনো মূল্যায়ন ছিল না, ভোটাধিকার প্রয়োগের সুযোগ ছিল না। এটা একটা ভালো একটা দিক, প্রশংসার এবং সরকারের একটা সাফল্য। কিন্তু আমরা কি জানি যে বাংলাদেশে উপস্থিত থাকা সত্ত্বেও, তারা সাবালক হওয়া সত্ত্বেও, ভোটার এই ভোটার হওয়া সত্ত্বেও এই একটা বিশাল একটা অংশ নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পারে না। সেটাকে আমি বলছি, বাংলাদেশে প্রায় পনেরো লক্ষ লোকের মতো আছেন যারা সরকারি বিভিন্ন কর্মকর্তা কর্মচারী। এই ক্ষেত্রে এই ব্যক্তিগুলা কিন্তু নির্বাচনের দিন ভোট দেওয়ার সুযোগ থেকে বঞ্চিত হয়। এর মধ্যে বিশাল একটা অংশ হলো সশস্ত্র বাহিনীর সদস্য এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিডিআর, পুলিশ, র্যাব, যাই বলি না কেন, আনসার বাহিনী। এবং ওই নির্বাচনের দিন নির্বাচন সংক্রান্ত বিভিন্ন কাজে দায়িত্বপ্রাপ্ত অন্যান্য সরকারি কর্মচারীও আছেন যারা উক্ত দিন জাতীয় সংসদের নির্বাচনগুলোতে ভোট দিতে পারেন না। অথচ তারা কিন্তু প্রত্যেকেই অনেক দূরদর্শী সম্পন্ন লোক, তারা বিভিন্ন জ্ঞান গরিমায়, বিভিন্ন অভিজ্ঞতার আলোকে অনেক এক্সপেরিয়েন্সড। এই ভোটগুলো যদি কোনো একটা নির্বাচনে দেওয়ার সুযোগ হয় তাহলে কিন্তু বিশাল একটা ফ্যাক্টর হিসেবে কাজ করবে। তো বাংলাদেশ সরকারের প্রতি আমার একটা আকুল আবেদন হলো, উক্ত দিন বিভিন্ন দায়িত্বে নিয়োজিত, নির্বাচনের কাজে বিভিন্ন লোক বিভিন্ন দায়িত্বে নিয়োজিত এই ব্যক্তিগুলোকে যেন কোনো বিশেষ পন্থায় তাদের এলাকাতে এলাকার যোগ্য প্রার্থীকে ভোট দেওয়ার একটা সুযোগ থাকে।
এটাই দাবি আর কি। তো আশা করি গভর্নমেন্টের পক্ষে এটা সম্ভব। যদি প্রবাসীরা ভোট দিতে পারে, তাহলে বাংলাদেশের এক জেলাতে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি অন্য জেলাতে যিনি ভোটার, সেই ভোটটাও তিনি দিতে পারবেন। সেটি ডিজিটালাইজড কোনো একটা পদ্ধতি হতে পারে। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে হয়তো অন্য একটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।